আজ পয়লা রমজান, আজ পয়লা রমজান রবিবার, চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, পবিত্র রমজান মাসের প্রথম দিনে রংপুরে ইফতার বাজারে নানা খাবারের পসরা নিয়ে বসেছেন বিক্রেতারা, ভিড় করছেন ক্রেতারাও। বেসরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, কর্মজীবী মানুষের বড় একটা অংশ বাড়ির বাইরে ইফতার করেন। এসব মানুষ ইফতার কেনেন রেস্টুরেন্ট কিংবা ফুটপাতের অস্থায়ী দোকান থেকে। এছাড়া অনেকে আবার রেস্টুরেন্ট কিংবা দোকান থেকে ইফতার কিনে বাসায় বসে পরিবারের সাথে ইফতার করেন। নানা শ্রেণী ক্রেতার পদচারণায় দুপুরের পর থেকেই উৎসবমুখর হয়ে উঠেছে রংপুরের বিভিন্ন জায়গাগুলো, রংপুরের রেস্টুরেন্ট ও ইফতারের দোকানগুলো। মোহাম্মদ সাদিকুল করিম, আলমনগর, পীরপুর, রংপুর থেকে Sotterkontho twenty four dot com.
ভাই, আমাদের ছবি যাতে আইসে গ্যাপ দেন না, সাইজ মামা একটু হাসেন এখন একটু ভিডিও হইতেছে।